কক্সবাজারের উখিয়া ও টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে রোহিঙ্গার সংখ্যা তেরো লাখের বেশি। এর মধ্যে ভাসানচরের আশ্রয় শিবিরে স্থানান্তর করা হয় ষাট হাজারের মতো। তেরো লাখ রোহিঙ্গার মধ্যে সাড়ে আট লাখ এসেছে দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্টের পরে কয়েক মাসে। গত বছরও রাখাইন থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন প্রায় পঁয়ষট্টি হাজার রোহিঙ্গা। কিন্তু গত আট বছরে একজন রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হয়নি। এর মধ্যে মার্চের শুরুতে হঠাৎ তহবিল ঘাটতির কারণ জানিয়ে সহায়তার পরিমাণ অর্ধেকের বেশি কমানোর সিদ্ধান্ত নেয় ডাব্লিউএফপি, যা কার্যকর করার সিদ্ধান্ত হয় এপ্রিল থেকে। কিন্তু রোহিঙ্গাদের মাসিক খাবারের বরাদ্দ কমানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছে ডাব্লিউএফপি। এর আগে খাদ্য সহায়তা সাড়ে বারো ডলার থেকে ছয় ডলারে কমিয়ে আনার ঘোষণায় রোহিঙ্গাদের মধ্যে হতাশা দেখা দিয়েছিল। সেই সিদ্ধান্ত থেকে সরে আসায় স্বস্তি ফিরেছে আশ্রয় শিবিরে।
বারো ডলার বরাবর দিয়া যাইব, বাসন শহরের মাঝে তেরো ডলার দিয়া যাইব। তো হিয়ান ফুনিয়ারে বেশা বেশি দিলাম, মায়ের দাও তো খুশি আছি।
আর শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বলছে, আগামী অক্টোবর পর্যন্ত একই ধরনের সহায়তা প্রদান করা হবে। এই সিদ্ধান্তের ফলে দুশ্চিন্তা মুক্ত হওয়ার পাশাপাশি রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তা ও পুষ্টিমান ধরে রাখতে অবদান রাখবে।
ক্যাম্পের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকা, রোহিঙ্গাদেরকে ক্যাম্পের মধ্যে রাখা, এমনকি তাদের স্বাস্থ্যগত যে বিষয় আছে সেই সকল বিষয়ের সাথে এই খাবারের রেশনের এই বিষয়টা জড়িত।
এর আগে দু হাজার তেইশ সালে খাদ্য সহায়তার পরিমাণ বারো থেকে দশ ডলার এবং তার দুমাস পর সেখান থেকে কমিয়ে আট ডলার করা হয়েছিল। এরপর দু হাজার চব্বিশ সালের জুনে সেখান থেকে বেড়ে সাড়ে বারো ডলার করা হয়। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Coxsbazar.